দলের নেতার দীর্ঘায়ু কামনায় তার কপালে ফোঁটা দিয়ে সকলে ভাইফোঁটার আনন্দ ভাগ করে নিলেন কাটোয়া মহিলা তৃণমূল কংগ্রেসের কর্মীরা। আজ ভাতৃদ্বিতীয়া, ভাইদের মঙ্গল কামনা ও তাদের দীর্ঘায়ু কামনায় তাদের কপালে ফোঁটা দেবেন বোনেরা। প্রত্যেক বছরের মতো এবারও কাটোয়া স্টেশন বাজার তৃণমূল কংগ্রেস কার্যালয়ে মহা সমারোহে পালিত হল ভাইফোঁটা। দলের বরিষ্ঠ নেতা তথা জেলা সভাপতি ও বিধায়ক রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায়ের সুস্থতা ও দীর্ঘায়ু কামনায় তার কপালে ফোঁটা দিলেন কাটোয়া পৌরসভার কাউন্সিলর ও অন্যান্য মহিলা তৃণমূল কংগ্রেস কর্মীরা। তারা বলেন,
আজকে আমাদের শহর তৃণমূলের কাটোয়া বিধানসভা কাটোয়া শহর তৃণমূলের মহিলাদের একটা আজকে যে শুভ দিন ভাতৃদ্বিতীয়া, সেইটা নিয়ে আজকে আমাদের সকল ভাইদের উদ্দেশ্যে ভাইদের যাতে কল্যাণ হয় এবং মঙ্গল কামনায় এবং ভ্রাতৃত্বের বন্ধন যাতে আরও দৃঢ় হয়, সেই জন্য আমরা আমাদের এই শহর তৃণমূল মহিলা তৃণমূলের পক্ষ থেকে আমরা আজকে এখানে ভাতৃদ্বিতীয়া পালন করলাম। এখানে আমাদের বিধায়ক এখানে উপস্থিত ছিলেন এবং শহরের যত আমাদের ভাইরা আছে তারা সকলেই এখানে উপস্থিত হয়ে ভাইফোঁটাতে অংশগ্রহণ করেছে এবং মহিলারাও উপস্থিত ছিলেন।
আজকে কাটোয়া বিধানসভা তৃণমূল ছাত্র পরিষদের বিভিন্ন কর্মী এবং আমাদের রাজনৈতিক অভিভাবক রবীন্দ্রনাথ চ্যাটার্জি মহাশয়ের শারীরিক জীবনের মঙ্গল কামনা করি। আমরা আজকে ভাইফোঁটা উৎসব উপলক্ষে এখানে একত্রিত হয়েছি। আমরা বিভিন্ন কাউন্সিলর সহ আমাদের দাদা না, তাছাড়াও আমাদের ভাই এবং বোনেরা এক জায়গায় ভ্রাতৃত্বের বন্ধনে আবদ্ধ হয়ে এই কার্যকলাপ পূরণ করব।
আজকের এই শুভ দিনে আমরা ভাতৃদ্বিতীয়া উদযাপন করার জন্য এখানে সবাই উপস্থিত হয়েছি, সমস্ত ভাই বোন দাদা দিদিকে সঙ্গে নিয়ে এবং আমাদের প্রিয় বিধায়ক মহাশয় রবীন্দ্রনাথ চ্যাটার্জিকে সঙ্গে নিয়ে আমরা এই উদযাপন করছি।
আজকে ভ্রাতা দ্বিতীয়ার এই শুভ দিনে আমরা কাটোয়া কলেজ তৃণমূল ছাত্র পরিষদের তরফ থেকে কাটোয়া কলেজের সমস্ত ছাত্রছাত্রীরা এবং আমাদের সহপাঠীরা সবাই এখানে উপস্থিত হয়েছেন। আমাদের মাননীয় বিধায়ক মাননীয় রবীন্দ্রনাথ চ্যাটার্জির উপস্থিতিতে আমরা এই দিনটাকে আজকে উদযাপন করেছি। আমাদের তরফ থেকে সকলকে এই দিনের শুভেচ্ছা এবং অভিনন্দন।
সমস্ত রীতি মেনে প্রদীপ জ্বালিয়ে, ধান, দূর্বা, ঘাস নিয়ে সামনে মিষ্টির থালা সাজিয়ে বৃহৎ আকারে পালিত হলো ভাইফোঁটা। ভাইফোঁটা শেষে সকলকে মিষ্টিমুখ করানো হয়। রবিবাবু ছাড়াও এদিন উপস্থিত ছিলেন অন্যান্য দলীয় কাউন্সিলর নেতৃত্ব ও অন্যান্য দলীয় কর্মীরা। তাদেরকেও সামিল করা হয় এই ভাইফোঁটার উৎসবে। তাদের কপালে ভাইফোঁটা দেন মহিলা তৃণমূল কংগ্রেসের কর্মীরা। Bureau report, News Network 7। Hallmark সোনার গহনা কেনার ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। এখানে পাবেন বিবাহ উৎসব ও উপহারের জন্য হালকা থেকে ভারী সব ধরনের সোনা, রূপা ও হীরার গহনার অফুরন্ত সম্ভার। পুরানো সোনার গহনার বদলে পেয়ে যাবেন HUID হলমার্কযুক্ত নতুন সোনার গহনা। এছাড়াও রয়েছে মান্থলি স্কিমের সুব্যবস্থা। ঠিকানা কাছারি রোড চৌরাস্তা, টেলিফোন ময়দান, কাটোয়া, পূর্ব বর্ধমান।
কাটোয়া শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় 80 বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।